বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
শাকিব খানের সামনে বুবলিকে চরমভাবে অপমান করলেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী। গতকালকে মুক্তি পেয়েছে তুফান কলকাতায়। সেখানের মুভি প্রিমিয়ারে শাকিব খানকে সামনে জিজ্ঞাসা করা হয়, বুবলি কি আপনার ছবি দেখছে? তখন মিমি চক্রবর্তীকে দেখা যায় যে সে কাউ একজন সম্ভবত রায়হান রাফিকে জিজ্ঞেস করতেছেন যে বুবলি কে, বুবলি আবার কে? আরে ভাই, এটা অনেক বড় অপমান করা হইল না যে বুবলিকে সে চিনেই না, যে শাকিব খানের সাথে কাজ করছে কিন্তু তার ওয়াইফকে চিনে না, এটা কোনো কথা? একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বলতেছে বুবলিকে, এটা একবারে অপমান করা হইলো বুবলিকে। আপনারা কি বলেন? কমেন্টে সবাই বলে যাবেন। আমার মতে অনেক অপমান করা হয়েছে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেন। সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।